ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ঠাকুর রামকৃষ্ণের নৌকাবিহার, এই প্রসঙ্গে পঞ্চম পরিচ্ছেদ পাঠ শুরু করব। প্রথমেই গীতার সপ্তম অধ্যায়ের 13 নম্বর শ্লোকটি এখানে বর্ণনা করা হয়েছে। ত্রিভি গুণময়ী ভাবৈ রেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। অর্থাৎ এর অর্থ করলে যায়, এই ত্রিবিধ গুণময় ভাবের দ্বারা সত্য রজ তমগুণ দ্বারা সমস্ত জগৎ মোহিত হইয়া রহিয়াছে। এ সকলের অতীত অক্ষয় আনন্দস্বরূপ আমাকে স্বরূপত জানিতে পারে না। তারপর এ সংসার কেন, এই প্রসঙ্গে আলোচনা করছেন শ্রীরামকৃষ্ণ কেশবাদির প্রতি। বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার মায়া তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী, তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলিয়া গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাইতেছেন। শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি ভবসাগর ভবসংসার বাজার মাঝে, ওই যে আশাবায়ু ভরে উড়ে বাঁধা তাহে মায়াদড়ি। কাক গণ্ডি মন্ডি গাথা পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি সগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি। বিষয়ে মেজেছ মাজা কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপুড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। তিনি লীলাময়ী, এ সংসার তাঁর লীলা। তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্মভক্ত মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? শ্রীরামকৃষ্ণ, তাঁর ইচ্ছা যে তিনি এই সব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ি আহ্লাদ। তাই লক্ষ্যের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপুড়ি, সকলের আনন্দ।
তিনি মনকে আঁখি টেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করবে যা, মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি, তখন আবার তার পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গাইতেছেন, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা জাগা ঘরে চুরি। আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশয় পেয়েছি, এসব তোমার চাতুরি। কিছু দিলে না, পেলে না, নিলে না, খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে, নিতে খেতে দিতাম, খাওয়াতাম তোমারই। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই। ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে, মন দিয়েছ মনেরই আঁখি ছাড়ি, ওমা তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি। তার মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে, প্রসাদ বলে মন দিয়েছ মনেরই আঁখি ঠারি। এরপর কর্মযোগ সম্বন্ধে শিক্ষা, সংসার ও নিষ্কাম কর্ম। ব্রাহ্মভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, মহাশয় সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না? শ্রীরামকৃষ্ণ সহাস্যে উত্তর দিচ্ছেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সারে মাতে সকলের হাস্য। তোমরা বেশ আছো, নকশ খেলা জানো তো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা খুব শেয়ানা। কেউ 10-এ আছো, কেউ আছো 6-এ, কেউ 5-এ আছো, বেশি কাটাও নেই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ। সকলের হাস্য। সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দু হাতেই ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বন্ধ, মনেতেই মুক্ত, মনেতেই বদ্ধ আর মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুটবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুটবে। দেখো না, যদি একটু ইংরেজি পড়ো তো অমনি মুখে ইংরেজি কথা এসে পড়ে। ফুট ফাট ইট ইট মিট, সকলের হাস্য। আবার পায়ে বুট জুতা, শীষ দিয়ে গান করা, এসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই সঙ্গেই কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো ঈশ্বর চিন্তা, হরিকথা এসব হবে। মন নিয়েই সব। এক পাশে পরিবার, এক পাশে সন্তান। একজনকে একভাবে সন্তানকে, একজনকে একভাবে, সন্তানকে আরেকভাবে আদর করে, কিন্তু একই।